আর একজন সাহাবী কালেমার জন্য পিঠের চামড়া দিয়ে দিলেন, তিনি হযরত বেলাল। আহা, তিনি একজন কৃতদাস ছিলেন। আফ্রিকার মানুষ আপনারা দেখবেন, সোমালিয়ান, ইথিওপিয়ান, কেনিয়ান, ঘানা, এই অঞ্চলের মানুষগুলি যদি আপনি দেখবেন, উগান্ডা, এরপরে আরো আছে এই অঞ্চল, পোড়া অঞ্চল দিয়ে সেনেগাল থেকে শুরু করে আফ্রিকার বিরাট একটা অংশ দেখবেন কালা তো কালা, এমন কালার কালা, একেবারে মার্কা মারা কালা, চিকচিকে কালা। হজে গেলে দেখবেন এমন কালার কালার, এত দরিদ্র, একটা পাঞ্জাবি গায়ে দিয়ে তারা হজে আসছে। আহা, দেখলেই বুঝতে পারবেন, একটা পঞ্চ পাই দিছে, তাও কম দামি, পা গুলি ফেটে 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 গেছে। অর্থাৎ মাঠে ঘাটে কাজ করতে করতে পা হাত পা গুলি ফেটে ফেটে গেছে। তাদের স্বাস্থ্য চেহারাগুলি আপনি দেখলেই বুঝতে পারবেন, তারা ঝরে জঙ্গলে মাঠে ঘাটে কাজ করে, কিন্তু অল্প টাকা নিয়ে তারা হজে চলে আসছে, হেঁটে হেঁটে হজে চলে আসছে। একসাথে বলেন আল্লাহু আকবার। কি কষ্টে তারা হজ করে। আপনি দেখবেন হজে যারা গেছে, রাস্তার পাশে কাবা শরীফে ঢুকার সময় চুপচাপ বসে থাকে, কেউ খাবার দিলে খায়, না দিলে বসে থাকে, কারো কাছে চায় না, চাওয়ার নিয়ম নেই তো, বসে থাকে। কেউ খাবার টাবার দেয় খায়, না খেলে না খেয়ে থাকে। আফ্রিকান হাজি তসবি একটা হাতে থাকে সবসময়, জিকির করতে থাকে। ওই কালা এই আফ্রিকান মানুষ ছিলেন হযরত বেলালের বংশধর। বেলাল ওই কালো বংশধর ছিলেন, কুৎসিত চেহারা ছিল, কিন্তু হৃদয়টা ছিল রসুল প্রেমে ভরা। না না, একসাথে বলবেন আল্লাহু আকবার। এ রসুল প্রেমের জন্য চেহারা লাগে না, এলেম লাগে না, বিরাট কিতাবাদি জানতে হয় না, অনেক শিক্ষিত হইতে হয় না, অনেক পয়সা বলা হতে হয় না। রসুল প্রেমের জন্য একটা দিল লাগে। কথা বলেন ঠিক না বেঠিক? দিল লাগে, দিল। হ্যাঁ, আমার দিকে তাকান, কাজী নজরুল কোন মাদ্রাসার মুহাদ্দিস? কাজী নজরুল ইসলাম কবি কোন মাদ্রাসার শাইখুল হাদিস বলেন তো? প্রধান মুফতি, মুফাসসির, কিচ্ছু না, আন্ডার মেট্রিক, তাও মক্তবে কোন রকম গেছে আইছি। আমার রসুলের শান লিখতে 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 ৪,৫০০ কবিতা লিখছে। মারহাবা বলবেন না? তার কয়েকটা কবিতার একটা ছন্দ শোনাই। আমি যদি আরব হতাম মদিনারি পথ, সেই পথ দিয়ে হেঁটে যাইতেন নূর নবী হাজারা।
নূর নবী হযরত। তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, তা পূর্ণিমারি চাঁদ দোলে, সে তা পূর্ণিমারি চাঁদ দোলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে। এরকম অনেক নাত লেখছে। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ধুলির ধরা বেহেশত আজ। একসাথে বলবেন আল্লাহু আকবার। ধুলির ধরা বুঝছেন নি? মাটির পৃথিবী আজকে জান্নাত হয়ে গেছে। কার জন্য? রসুলের জন্য। না হলে মানুষ অন্ধকারেই থাকতো, খুনাখুনি করত, মারামারি করত, কাটাকাটি করত, অন্যায় করত, পৃথিবী নরক হয়ে যেত। শুধু রসুল আসার কারণে পৃথিবী স্বর্ণে পরিণত হয়েছে, বেহেশত হয়ে গেছে। কথা কোন ঠিক না বেঠিক? ধুলির ধরা বেহেশত আজ, জয় করিল দিল রে লাজ, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর। আপনাদের ঘুমাইছে মনে হয় না? হ্যাঁ, তো লাড়া সারা দেন তো। আরে না, হইছে না, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ তো দুর্বল না। হ্যাঁ, ঠান্ডা পড়ে নাই তো, কেবল আসতেছে। দেখেন আল্লাহর কত কুদরত। আজকে যদি রাত্রে যদি তাপমাত্রা যদি 17 ডিগ্রি সেলসিয়াসে চলে আসে বাংলাদেশে, কি হবে কন্ত? কালকে সকালবেলা দেখবেন অনেক লাশ পড়ে রয়েছে। কি কথা কন না কেন? যারা হাঁপানি রোগী 1 নম্বর তারা শেষ, 2 নম্বর হার্টের রোগী এরাও শেষ, 3 নম্বর স্ট্রোকের রোগী এরাও শেষ, 4 নম্বর যারা প্যারালাইসিস রোগী এরাও শেষ, 6 নম্বর যদি বুড়া এলিও শেষ। কালকের বুড়া খুঁজে পাবেন।
আর দেখবেন সব অসুস্থ, ঠান্ডা লাগছে, কাশি হয়েছে, নানান রোগে আক্রান্ত হয়ে গেছে। কিন্তু আল্লাহ শীত দিলেন আস্তে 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 শোয় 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 ধীরে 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 বাড়াইতেছে, আবার ধীরে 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 কমায়। এখানেও আল্লাহর কুদরত, আপনি হিসাব করতে হবে। জবান খুলে দেন, জবানের মালিককে তাহলে একসাথে খোলেন, হাতটা লাড়াচাড়া দিন, হাত উঁচা করে নারায়ে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসি, আহলে সুন্নাত ওয়াল জামাত। মনোযোগ দিয়ে আশিক রাসূল হযরত বেলালের কালেমা পড়ার পরে তার মনিব উমাইয়া তাকে ধরে নিয়ে গেল, বেলাল আস, আজকে তোকে ধরছি, শুধু একদিন না দুই দিন না, বছরের পর বছর। গলার মধ্যে রশি বেঁধে বেলালকে সারা মক্কার অলিগুলি দিয়ে টানা হতো। শরীরের চামড়াগুলি পাথরে লেগে লেগে ফুসকা পড়ে পড়ে গা হতো বেলালে। মরুভূমির মধ্যে যারা হজে গেছেন তারা জানেন মক্কার বাতাসগুলি কত উত্তপ্ত। এসির মধ্যে থাইকে কুল পাওয়া যায় না বাবাজি, উত্তপ্ত উত্তপ্ত আবহাওয়া, প্রচন্ড গরম, শুধু পানি খাইতে মন চায়, শুধু পানির পিপাসা লাগে। হযরত বেলালকে ধরে নিয়ে মরুভূমির ভিতরে নিয়ে বালুর মধ্যে শোয়াই হাত পা গুলি বেঁধে বুকের উপরে পাথর চাপা দিয়ে রেখে আসত। অনেক ওজনওয়ালা ভারী পাথর চাপা দিয়ে আসত। প্রচন্ড গরম, লু হাওয়া, উত্তপ্ত বালুগুলি গায়ে লেগে লেগে ফুসকা পড়ে যাইত, ঘা হতো। কখনো ওষুধ লাগানো হতো না, ওষুধ তো দেয়া হতো না, শুধু একটা শব্দ বেলাল করতেন, আহাদ আহাদ আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, বলো আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক। এক আল্লাহর উপরে ঈমান আনার কারণে সেই দিন বেলালের পিঠের চামড়াগুলি চলে গেল, গোশতগুলি খসে পড়ে গেল সেই দিন। তারপরও বেলাল কালেমা সারে নাই।
মাঝে মধ্যে অজ্ঞান হয়ে বেহুশ হয়ে বেলাল পড়ে থাকতেন, আবার হুশ আসার পরে সাথে সাথে আবার বলতেন আহাদ আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক। এইভাবে বহুদিন বেলালের অত্যাচার চলত। কঠিন নির্যাতনে বেলালকে দিশেহারা বানিয়ে ফেলা হলো। একদিন ডাক দেখে, মনিব, আমাকে একেবারে হত্যা করে জানে মেরে ফেলে দাও, তোমাদের এই কঠিন অত্যাচার আর আমার সহ্য হয় না। আহা, সেই দিন মনিব ডাক দিয়ে বলল, বেলাল রে, হয় জীবন দিবি না হয় কালেমা দিবি। বেলাল চোখের পানি ছেড়ে দিয়ে বলল, মনিব, জীবন চলে যাবে গো, তিলে তিলেও যদি মারো জীবন যাবে, ইমান যাবে না, জীবন যাবে, ইমান যাবে না। কল্পনা করতে পারবেন, একাধারে তাকে মারা হতো, প্রতিদিন তাকে অত্যাচার করা হতো। মক্কার একটা মানুষ নাই রে বেলালের পক্ষে কথা বলবে। হযরত আবু বকর একদিন ডাক দেব, হুজুর, আমি রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখছি বেলাল অজ্ঞান হয়ে পড়ে রইছে, তাকে এমন ভাবে মারা হয়েছে, এমন ভাবে পিটানো হয়েছে। হুজুর, আপনি যদি বলেন বেলালকে কিনে আজাদ করে দিতে চাই। আল্লাহ নবী বলেন, আবু বকর যাও, আমার বেলালকে বন্ধন থেকে মুক্ত করে তাকে আজাদ করে দাও। আল্লাহ নবী সাহাবী আবু বকর তাকে কিনে মুক্ত করে দিলেন। নবীজি হিজরত করে মদিনায়, আশিক রাসূল হযরত বেলাল হিজরত করে মদিনাতে আজান এসে গেল। আল্লাহ নবী ডাক দিলেন সাহাবীরা রে, আমার বেলাল রে ডাক দিয়ে তুমি আজান শিখায় দাও। বেলাল লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আজানের বাক্য এসেছে রাত্রিবেলা স্বপ্নে আল্লাহ আমার জানাইছে, তুমি আজানের বাক্যগুলি শুনে আজকে থেকে আজান দিবা। হযরত বেলাল আজানের বাক্যগুলি শুনে আজান দিলেন। যদি কোনোদিন মদিনাতে যান, এখনো সেই জায়গাটা আছে যেখানে দাঁড়ায়া বেলাল আজান দিত। আল্লাহ নবীর মসজিদে নববীর ভিতরে রিয়াজুল জান্নার পিছনে ডান পাশে দেখবেন, ওই জায়গাটা আগে মসজিদে নবীর বাহিরের অংশ ছিল। ওই ঘরটা ছিল বনু নাজ্জার গোত্রের এক মহিলা সাহাবীর ঘর। এই মাটি দিয়ে পাথর দিয়ে বানানো ছিল ঘরটা, তার ছাদটা উঁচু ছিল। বর্তমানে যেই লেভেলে করে রাখা হয়েছে ওইখানে দাঁড়াইয়া এখনো মসজিদে নবীর মুয়াজ্জিনরা আজান দেয়।
ওইখানে দাঁড়িয়ে বেলাল আজান দিতেন। প্রত্যেক ফজরের রক্তের আজানের আগে বেলাল বলতেন, আল্লাহুম্মা ইন্নী আহমাদুকা ওয়া নাস্তাঈনুকা আলা কুরাইশিন আইয়ুকিমু দীনাক। প্রত্যেক ফজরের আজানের আগে বেলাল ওইখানে যে বসে থাকতেন ওই ছাদের উপরে, আর তিনি কেবলার দিকে তাকায় বসে থাকতেন। কখন সূর্য সুবে সাদিক আসে, ঠিক তখনই বেলাল ওইখানে দাঁড়ায় বলতেন, ইন্নী আহমাদুকা ওয়া নাস্তাঈনুকা আলা কুরাইশ। আল্লাহ আল্লাহ তোমার দরবারে হামদ করি, শুকর করি, আর তুমি কুরাইশদেরকে বনি ইসলাম প্রতিষ্ঠিত করার তৌফিক দিয়ে দাও। এইভাবে তিনি আজানের আগে তিনি দোয়া পড়তেন। প্রত্যেক ফজরের আজানের আগে হযরত বেলাল এই দোয়া পড়তেন। আমরা পড়ি ঘুমের দোয়া, আর আজানের আগে একটু দুরূদ শরীফ পড়লে অনেকে শরীরে চুলকায়। আসতে কনকে জোরে বলে, অনেকে শরীরে জ্বালাতন লেগে গেছে, মনে হয় যে মির্গির রোগে ধরছে। কে এত চলে কে? হ্যাঁ, আল্লাহ রসুলের দুরূদ শরীফ সহ্য হয় না নাকি? দুরূদ শরীফ কি আজানের অংশ নাকি? আজানের অংশ, আজানের আগে কিছু তেলাওয়াত করো যদি আজানের অংশ হইতো, তাহলে বেলালের এই দোয়াটাও আজানের অংশ হতো। আল্লাহুম্মা ইন্নী আহমাদুকা ওয়া নাস্তাঈনুকা আলা কুরাইশ আইয়ুকিমু দীনাক, আইয়ুকিমু দীনাক। আল্লাহ তাদেরকে দ্বীন প্রতিষ্ঠিত করার তৌফিক দাও। প্রত্যেক ফজরের আজানের আগে বেলাল এই দোয়া পড়তেন। মহিলা সাহাবী বনু নাজ্জার গোত্রে বলতেছেন, এমন কোন রাত নাই যেই রাতে আমি আজানের আগে দোয়া পড়তে না শুনেছি বেলালকে। আবু দাউদের 519 নম্বর হাদিস। একসাথে বলবেন না আল্লাহু আকবার। তার মানে আজানের আগে কিছু তেলাওয়াত করলেই সেটা আজানের অংশ হয় না। আশিক রাসূল হযরত বেলাল ওইখানে উঠিয়া আজান শুরু করতেন। আজানের মহিমা, সুর, ফুয়ুজুদ এত কঠিন ছিল, কোন সাহাবী ঘরের মধ্যে আর থাকতে পারত না। আজান পড়ার সঙ্গে সঙ্গে পাগল পানা হয়ে সাহাবীরা রওজা মসজিদে নববীর ভিতরে এসে উপস্থিত হয়ে যাইত।
আজান দিতে দিতে বহুদিন পার হলো, আমার নবীজির ইন্তেকালের সময় ঘনিয়ে গেছে। কষ্ট হচ্ছে আপনাদের? 10-15 মিনিট সময় দেওয়া কি যাবে না? একসাথে বলেন যাবে? একসাথে বলেন তো ইয়া রাসূলুল্লাহ। বগির মুসলমান জানি দুর্বলতা আসবে, কিন্তু কথাগুলি শুনে যান। আল্লাহ, সেই দিনটা কত কষ্টের দিন ছিল, কত কঠিন দিন ছিল বেলালের জিন্দেগি। কোন জমি জমা ঘর বাড়ি টাকা পয়সা কিচ্ছু ছিল না। খেয়ে না খেয়ে রসুলের দরবারে কাটাইতে লাগলেন হযরতে বেলাল। কঠিন কষ্টে দিন চলতে লাগলো বেলালের। একজন কৃতদাস নিগ্রো কালো, নবীর দরজা থেকে কখনো ফিরে যান নাই। আজান বহুদিন ধরে দিলেন, আজান দেওয়ার সঙ্গে সঙ্গে আবার নবী নামাজ আসতো। সেই দিনগুলি কত কঠিন সুন্দর ছিল। রসুল ছিল ইমাম, সাহাবীরা ছিল মুসল্লি, মুয়াজ্জিন ছিল হযরতে বেলাল। আল্লাহ নবীর সাহাবীরা আজান পড়ার সঙ্গে সঙ্গে মসজিদ ভরে যাইত। আবার নবীজি নিজে হুজরা মুবারক থেকে বের হয়ে তিনি মেহরাবে এসে মুসল্লাতে দাঁড়ায় যাইতেন। বেলাল একামত দিত, আজান হতো, একামত হতো, রসুলের পিছনে নামাজ হতো। এইভাবে পাঁচ ওয়াক্ত পঞ্চ ওয়াক্ত দীর্ঘদিন নামাজ পড়ে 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 ভালোবাসা এত গভীরে হলো। আবার নবীর ইন্তেকালের সময় জিব্রাইল আজরাইল, বাবে জিব্রাইল দরজা এখনো আছে, ওই দরজা দিয়ে জিব্রাইল আর আজরাইল ভিতরে ঢুকলেন। ঢুকে এসে নবীকে সালাম দেন, হুজুর হুজুর আপনার আমি আসছি জিব্রাইল, হয়তো আর আমার আসা হবে না। ইয়া রাসূলুল্লাহ, আমি আজকে একা আসি নাই, আমার সাথে মালাকুল মউত আমি নিয়ে আসছি। হুজুর তিনি আপনার সঙ্গে কথা বলতে চায়। আল্লাহর নবী ইজাজত দিলেন। দেখেন এত বড় সুপ্রিম পাওয়ার ছিল যে মালাকুল মউত পর্যন্ত নবীর দরবারে কথা বলার আগে ইজাজত নিত। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? মালাকুল মউত ডাক দিয়ে বলতেছে, হুজুর আল্লাহর ফরমান, আপনি যদি অনুমতি দেন আমি জান কবজ করে আল্লাহর দরবারে নিয়ে চলে যাব, আর যদি অনুমতি না দেন গো নবীজি, আমি আজরাইল ফিরে চলে যাব। আপনার যতদিন মন চায় ততদিন এই জমিনে উম্মতের মাঝে থেকে যাবে।
আল্লাহ নবী জিবরাইলের দিকে তাকাইলেন। জিবরাইল বলেন, হুজুর, আল্লাহর ফরমান এরকম, অনুমতি দিলে আপনাকে নিয়ে যাওয়া হবে, অনুমতি যদি না দেন আপনাকে রেখে যাওয়া হবে। যতদিন মন চায় আপনি ততদিন দুনিয়াতে থাকবেন। এই সুপ্রিম পাওয়ার আপনার আগে এবং পরে কাউকে দেওয়া হবে না। আল্লাহর হাবিবকে তখন জিবরাইল ডাক দিয়ে বলেন, তবে হুজুর, ইয়া রাসূলুল্লাহ, আপনার আল্লাহ আপনার দিদারে আগ্রহী হয়ে আছে, আপনার মাশুক নবী আপনার দিদারে আগ্রহী। আহা, তখনই নবীজি ডাক দেয়া বলতেছেন, আজরাইল, আর দেরি করো না, আমি আর দুনিয়াতে থাকবো না। আমার মাসুক, আমার মাওলা আমার দিদারে আগ্রহী, অতএব আল্লাহর দরবারে আমি চলে যাব, আর দুনিয়াতে আমি থাকবো না। তখন আজরাইল আমার নবীজির পবিত্র রুহু মোবারক নিয়ে আল্লাহর দরবারে চলে গেলেন। আবার রওজা শরীফে আবার ফেরত দেওয়া হয়েছে। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। এই জন্য নবী বলতেন, আল্লাহ নবী বলতেন, আল আনবিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, হাযা হাদিসুন সহিহুল ইসনাদ। আল্লাহ নবী বলতেন, আমার উম্মতেরা তোমরা শুনে রাখো, সব নবীরা রওজার মধ্যে জিন্দা, সব নবীরা রওজা শরীফের ভিতরে নামাজ আদায় করে, সালাত আদায় করে। একবার জোরে বলেন আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার মৌত নিদান কালে থাকিও নবীজি আমার শিয়রে, করিব চুম্বন কদম ধরিয়া, করিব চুম্বন কদম ধরিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। পাই যদি নবী গো আপনার দিদার, মউত যাতনা থাকিবে না আমার। কথা বলেন ঠিক কিনা? বন্ধু, নবীজি ইন্তেকাল করলেন, চলে গেলেন আল্লাহর দরবারে। সারা মদিনায় কান্নার রোল পড়ে গেল, কঠিন অবস্থা। আহা, এত কঠিন অবস্থা মদিনার মানুষ কখনো দেখে নাই। ছোট ছোট বাচ্চাদের কান্না, ছোট ছোট বাচ্চাদের কান্না, বালকদের কান্না, কিশোরদের কান্না, কিশোরীদের কান্না, ছেলে মেয়েরা, বৃদ্ধ বনিতা, যুবক সবাই কাঁদতে লাগলো। 3 দিন মদিনাতে কারো ঘরে চুলায় আগুন জ্বলে নাই।
এত কঠিন পরিবেশ হলো। আল্লাহ 3 দিন পর্যন্ত নবীজির উট, উটের নাম কাসোয়া, এটা কেঁদে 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 খাওয়া দাওয়া বন্ধ করে দিল। 3 দিন পর্যন্ত কাসোয়া পানি পান করে না, 3 দিন পর্যন্ত কাসোয়া খাবার খায় না, 3 দিন পর্যন্ত কাসোয়ার বড় কঠিন অবস্থা গেল, কেউ তারে খাওয়াইতে পারে না। আপনারা দেখবেন উট যখন কাঁদে তখন মানুষের মতো জোরে জোরে চিৎকার করে করে কাঁদে। একাধারে 3 দিন কাসোয়া কাঁদতে লাগলো, কাসোয়ার কান্নাকে বন্ধ করতে পারে নাই। এরপরে কাসোয়া একটা কুয়ার মধ্যে আত্মাহুতি দিয়ে আল্লাহর দরবারে চলে গেল। আল্লাহর নবী বলতেন, আমার উম্মতেরা শোনো, আমি আমার কাসোয়ারে নিয়ে হাসরের ময়দানে তার পিঠে চড়ে চড়ে জান্নাতে চলে যাব, আমি কাসোয়ারে ছাড়া জান্নাতে যাব না। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? মদিনার হালত কেমন হলো নিজেই তো বুঝতে পারতেছেন, বড় কঠিন হয়ে গেল। ওমরের মতো সাহাবী ধৈর্য হারা হয়ে গেল, তলোয়ার বের করে বলতেছে, মদিনাবাসী, যদি বলো রাসূল মরে গেছে তাহলে আর তার রক্ষা নাই, আমি তার গর্দান থেকে দেহ থেকে মাথা আলাদা করে ফেলব। হযরত আবু বকর সিদ্দিক তাকে নিবৃত করলেন, বসিয়ে দিলেন, ধৈর্য শিক্ষা দিলেন। তো মনোযোগ দেন, এই অবস্থায় সাহাবীদের করুণ হালত এসে গেল। কিছুদিন পরে হযরত বেলাল নিজেকে আর স্থির রাখতে পারতেছিলেন না। কারণ কোনোদিন যদি মদিনাতে আপনার যাওয়া হয়, দেখবেন কিছু হাজি আছে মসজিদে নববীর সবুজ মিনারা দেখার সাথে নিজেকে আর স্থির রাখতে পারে না, কাঁদতে থাকে। আহ, আমি রসুলের দরবারে আসছি। রওজা শরীফের সামনে গেলে সে নিজেকে আর স্থির রাখতে পারে না, সে কাঁদতে থাকে। আমি রসুলের দরবারে সালাম দিতে আসছি। মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, যে আমার নবীকে সালাম দিল, জিয়ারত করলো, রসুল বললেন কিয়ামতের ময়দানে আমি তাকে সুপারিশ করব, আমি তার শাফায়াত করব। একসাথে বলা যাবে আল্লাহু আকবার। কিছু হাজিকে দেখেছি রওজা শরীফের পাশে বসে বসে কান্দে, দূরে বসে বসে কান্দে, মসজিদে নবীর মধ্যে বসে বসে কাঁদে, রওজা শরীফের দিকে তাকায় তাকায় কাঁদে, জিয়ারতের সময় কাঁদে। কিছু হাজি দেখেছি শুধু সালাম দিয়ে চলে যায়, কোনো অনুভূতি নাই। আবার কিছু হাজি দেখেছি রওজা শরীফের সামনে দাঁড়ায় সেলফি তুলে। আহা, মানুষ কত কোয়ালিটির আছে। কোন হাজি রওজা শরীফের পাশে সেলফি তোলে, কোনো অনুভূতি নাই। কিন্তু আপনি দেখবেন একজনের 5টা সন্তান আছে, মা মরে গেছে, একটা সন্তান মার কবরের পাশেই যায় না, আর একটা সন্তান মার কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় কান্দে।
হ্যাঁ, কথা কন না কেন, জোরে বলেন, কষ্ট হচ্ছে বাবা? তাহলে একসাথে বলেন তো আল্লাহু আকবার। কোন মা কোন সন্তান কান্দে, কোন সন্তান কিছু মনে করে না, ও বিড়ি খাইতে থাকে, অনুভূতি নেই, মা মরে গেছে কিছু মনে করতেছে না, দিল নষ্ট হয়ে গেছে, দিল শক্ত হয়ে গেছে, পাথরের মতো শক্ত হয়ে গেছে, একবারে আন্দা গান্দা পাশা হয়ে গেছে দিল।
হাজি রওজা শরীফ দেখে যদি এইভাবে অস্থির হয়, তাহলে আপনি বলেন তো বেলালের জিন্দেগি কেমন অস্থিরতা ছিল।